আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখন এই ভাইটা আমার কাছে আসলো, আসি বলতেছে, ভাই আমি এই তরমুজটা বিক্রি করবো, আপনি কি কিনবেন?
একশো টাকা। কোথায় পাইছেন? কোথায়?
আরো তোমার যাইতে দিচ্ছি
হ্যাঁ, পাইতে দিছে কোত্থেকে?
আরো থেকে।
আরব থেকে। আপনি বাড়িঘর নাই? এটা বেচে কি করবেন?
আমি একটু প্যান্ট কিনবো, প্যান্ট গুছো করি না তো, গুছো করি না তো, প্যান্ট
হ্যাঁ, এদিকে আছেন, ওদিক ফিরে কথা বলেন। এটা বিক্রি করে কি করবেন?
প্যান্ট কিনবো, প্যান্ট প্যান্ট
কেন
গুছো করি না তো, সিরা লুঙ্গি, এটা সিরা তো,
আর এটা বিক্রি করে একটা প্যান্ট কিনবেন?
আর কি টাকা লুঙ্গি প্যান্ট একটা গেঞ্জি কিনবো।
একটা প্যান্ট একটা গেঞ্জি। বাড়ি কোথায় আপনার?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। ছেলে মেয়েরা বিবাহ করছেন? করেন নাই? ভাই কয়জন?
আমরা দুই ভাই, আরেকটা ভাই আছে, ছোট ভাই মারা গেছে।
মারা গেছে। আর আব্বু আম্মু?
বাড়িতে আমার চাষি আছে,
আর
দাদি আছে, মারা গেছে। আমার চাষিরা পালতো, যদি মা থাকতো তাহলে তো আর আমি কেন থাকতাম না।
মা নাই?
মানে মা ছোটবেলা গেছে, বাপ ভালো ছিল না ভাই, বাপ ভালো ছিল না, বাপ ভালো ছিল না।
বাপ কি? আম্মা?
আম্মু তো ভাই ছোটবেলায় চলে গেছে আমাকে, তাই দাদি পালতো আমার, আমার দাদি দাদা পালতো।
ছোটবেলার আইগে চলে গেছে আম্মা।
আমার হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল থানা, ত্রিশাল, ত্রিশাল।
থানা কোনটা? বিশাল। আব্বু আব্বু বলতে আব্বু খোঁজ খবর নেয় না?
ভাই ওই সব আমি আব্বু, আমি নিজের তো আমি কারো ক্ষতি করি না, আমি নিজে পাগল পাগল আমি জানি, আমার পাগলটা সবাই বলে, আমি তো ক্ষতি করি না। আমার তো আমার সবাই ভালোবাসে।
ক্ষতি করেন না। এখন এটা বিক্রি করে কি কিনবেন? ফ্যান কিনবেন?
প্যান্ট কিনবো আর কি, এই পর্যন্ত আমার, এই পর্যন্ত আমার তো না না ভাই, আমার কোনো বাজে বাজে নেশা নেই।
আর আপনি নেশা করেন?
আমার নেশা একটাই, যে আমি কিভাবে দুনিয়াতে কিভাবে চলে যাব, এটাই।
এটাই। আপনি কোনো নেশা পানি করেন না?
না না, আমি থাকি সাত নম্বরে।
থাকেন কোথায় এখানে? সাত নম্বরে। ওখানে ঘুমান রাত্রে? ওখানে থাক,
ঘুমাই বলতে
বাড়িতে যান না?
হ্যাঁ
দেশের বাড়িতে যান না কেন?
যাই না, বাপ মা নাই, ওই লোকের আর কেউ আছে?
হ্যাঁ,
বাপ মা নাই, ওই লোকের কি কেউ আছে?
বাপ মা নাই, ও লোকের কেউ নাই। দেশের বাড়িতে যান না? বা আপনার চাচারা নাই পরিবারে?
ভাই মা না থাকলে গাছে গোড়া না থাকলে কিছুই নেই, এটা বাদ দেন। গাছে গোড়া না থাকলে আপনি কেউ কিছু না ভাই।
কত বেচবেন?
বললাম না একশো টাকা।
একশো টাকা। একশো টাকা দিলে খুশি হবে?
এটা আমার জিনিস নিয়ে আপনি একশো টাকা আমার দিবেন, খুশি হলে কেন নাকি যে আমার দিছে এর লেগে তো দোয়া করছি।
এটা চাই আনছেন না এমনি নিয়ে আসছেন?
না না, আমি চাই আনছি, মিথ্যা কথা বলবো কেন? চাই আনছি।
এখন প্যান প্যান কিনবেন না লুঙ্গি কিনবেন? গেঞ্জি না নেশা করবেন?
না না ভাইয়া, ওই আজান দিতে এই মিথ্যা কথা আল্লাহ আমার কাপড়ে কাপড় দিব
খবরদার, নেশা করবেন না তো?
না। না ভাই, আল্লাহ আমার কাপড়ে কাপড় দিব না। কি ভাই বললাম তো, এই পবিত্র রমজান মাস সাতাশ মিথ্যা টাকা কেউ সে কি আপনি না এখন আমার পাঁচশো টাকা দিবেন, আমি একটু পরে খাই মরে যাবো, কাপড়ের কাপড়টা আমার ঠিকই করে দেবে, আপনার টাকাটা তো করবেন।
টাকা দিয়ে ভালো কিছু করবেন তো? দেখেন কিন্তু।
ভাই আমি তো একটা কথা বলছি, আমি এনামুল, আমার বাড়ি ময়মনসিংহ, আমি মিথ্যা কথা কই না, মিথ্যা কথা পছন্দ করি না, আমি কারো ক্ষতি করি না, আমি নিজে কর্ম করে খাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, নেশা পানি করিয়েন না, ঠিক আছে? এই টাকা দিয়া একটা লুঙ্গি আর ইয়া কিনে নিয়েন, ঠিক আছে?
এটা নিবেন না?
না, ওটা আপনি নিয়ে খাইয়েন,
এটা নিয়ে যান আপনি।
আপনি ইফতার করিয়েন। রোজা রাখছেন?
রোজা ভাই আমি রাখতে পারি না, মিথ্যা না না ভাই, আমার তো কেউ থ্রি হান্ড্রেড খাবার দেয় না ভাই।
রোজা রাখতে পারেন না? তাই না?
না না ভাই, আমি তো দান করে খাই খেলে ভাই আপনার মিথ্যা বলবো না না ভাই, আমি নেশা।
আচ্ছা, এটা নিয়ে আপনি খাইয়েন, ঠিক আছে? আর নেশা পানি করিয়েন না এই টাকা দিয়ে, ঠিক আছে? ঠিক আছে, এটা আর মন থেকে দিচ্ছি, দোয়া করি,
আপনি কি মন থেকে দিচ্ছেন আমারে? এটাই আপনার মন থেকে দিতেন তাহলে না, আপনি মন থেকে না দেন।
মন থেকে দিচ্ছি, কিন্তু নেশা।